রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত। আমি এটা সবচেয়ে বেশি ভয় করছি যে লোক দেখানো হওয়া মানেই সে তার ইবাদতটা একদম বাতিল হয়ে গেল, বরবাদ হয়ে গেল। এরকম আরো অনেক হাদিস রয়েছে। বলার উদ্দেশ্য এটাই, মূল সারাংশ এটাই যে আমরা যে ইবাদতই করি না কেন, যাই করি না কেন, আমরা ভাষণ দিই, কিরাত করি, দান করি, সাদকা করি, নামাজ পড়ি, যাই করি না কেন, একটাই উদ্দেশ্য থাকবে, আমার ইখলাস, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
اقرأ أخيا.
Salafia Media.
অনেকে হয়তো ভাবতে পারেন যে কোনো মেয়ে সম্পর্কে হয়তো আলোচনা হচ্ছে, কারণ অনেক মেয়ের নাম রিয়া। কিন্তু আসলে রিয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে লোক দেখানো। পরিভাষায় রিয়া বলা হয় ওই সমস্ত আমলকে, ওই সমস্ত ধর্মকর্ম বা আমলকে যেটা লোক দেখানোর উদ্দেশ্যে করা হয়ে থাকে। যত আমল, যত ইবাদত রয়েছে, সমস্ত আমল ইবাদত আপনি যতই সুন্দরভাবে নিখুঁতভাবে আমল করার চেষ্টা করেন বা করেন, সেটা যদি ইখলাসের সাথে না হয়, সেটা যদি লোক দেখানো হয়ে যায়, তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে সে আমল গ্রহণযোগ্য হবে না। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম হাদিস নাম্বার 1905-এর মধ্যে বলছেন যে তিন শ্রেণীর মানুষ কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। তারা কারা? তারা ইবাদত আমলে কমতি ছিল না। তার মধ্যে প্রথম কাল কিয়ামতের ময়দানে ডাকা হবে শহীদ ব্যক্তিকে, যে শহীদ হয়ে গেছিল আল্লাহর রাস্তায়, তাকে আল্লাহ তাআলা ডাকবেন। ডেকে তাকে জিজ্ঞাসা করা হবে যে আচ্ছা, আমি তো তোমাকে এই এই নিয়ামতগুলো দিয়েছিলাম। তখন সে স্বীকার করবে, হ্যাঁ আল্লাহ, আমাকে এই নিয়ামতগুলো আমাকে দেওয়া হয়েছিল। তো তুমি এই নিয়ামতের বিনিময়ে কি করেছিলে? তখন সে শহীদ ব্যক্তি বলবে, হ্যাঁ আল্লাহ, আমি তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি জিহাদের ময়দানে গিয়েছিলাম এবং জিহাদের ময়দানে গিয়ে আমি শহীদও হয়ে গেছি, শুধুমাত্র তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো, কারণ তুমি যে জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করে শহীদ হয়েছো, এটা আমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য নয়, বরং তোমার উদ্দেশ্য ছিল লোককে দেখানো, লোক দেখানোর উদ্দেশ্য ছিল, তোমাকে বীর পালোয়ান বলবে, যোদ্ধা বলবে, এই তোমার উদ্দেশ্য ছিল। সুতরাং তোমার কথা হচ্ছে মিথ্যা। তখন ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, একে উপর করে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে ফেলে দাও। তখন তাকে উপর করে টেনে নিয়ে যাওয়া হবে এবং জাহান্নামে হিঁচড়ে ফেলে দেওয়া হবে। দুই নম্বর ব্যক্তিকে ডাকা হবে, যে ব্যক্তি জ্ঞানী এবং জ্ঞান দান করা হয়েছিল, যাকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছিলেন সে ব্যক্তি ছিল জ্ঞানী এবং সে জ্ঞানকে বিতরণ করেছিল, এইরকম ব্যক্তিকে ডাকা হবে এবং আল্লাহ তাআলা বলবেন যে তোমাকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের বিনিময়ে তুমি কি করেছিলে? তখন সেই ব্যক্তি বলবে, হে আল্লাহ, তুমি যে আমাকে নিয়ামতগুলো দিয়েছিলে সেই নিয়ামতের বিনিময়ে আমি তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি জ্ঞান অর্জন করেছি, ইসলাম শরীয়তের জ্ঞান অর্জন করেছি এবং সেই জ্ঞানটা মানুষের মধ্যে বিতরণ করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা কথা বলছো, কারণ তুমি যে জ্ঞান অর্জন করেছিলে এবং জ্ঞান যে বিতরণ করেছিলে তোমার উদ্দেশ্য ছিল মানুষকে দেখানো, এবং তুমি মানুষকে, তুমি নিজের মানে তুমি যে জ্ঞানী ব্যক্তি এটা মানুষের সামনে উপস্থাপন করেছিলে যে তুমি একজন জ্ঞানী ব্যক্তি, এটা মানুষে বলুক, এটা তুমি চেয়েছিলে। সুতরাং আর একটা ব্যাপার হচ্ছে, এখানে রাসূল সাল্লাম আরেকটা বিষয় অ্যাড করে দিয়েছেন, সেটা হচ্ছে যারা কোরআন খুব সুন্দরভাবে তেলাওয়াত করত, যাদের কণ্ঠস্বর খুব সুন্দর, কোরআনটা খুব সুন্দরভাবে তেলাওয়াত করত, এখানে কারীদের কথাটা উল্লেখ করা হয়েছে স্পেশালি। তো আল্লাহ তাআলা বলছেন তারা কোরআন তেলাওয়াত করবে কিন্তু তাদের কণ্ঠস্বর মানে গলার নিচে নামবে না, তাদের অন্তরে কোরআনটা প্রবেশ করবে না। কেন? তাদের উদ্দেশ্য ছিল যে লোককে শোনানো, আমার কণ্ঠস্বরটা কত সুন্দর, আমি কিরাতটা কত সুন্দর তেলাওয়াত করি, এই উদ্দেশ্যে তারা তেলাওয়াত করত। তো সুতরাং তাদের এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ডেকে যখন প্রশ্ন করবে তখন বলবে তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করেছিলাম, আর আল্লাহ তাআলা বলবেন তুমি মিথ্যা কথা বলছো, কারণ এটা লোককে শোনানোর জন্য, লোককে দেখানোর জন্য, লোকের সামনে তোমার জ্ঞানকে প্রকাশ করার জন্য তুমি করেছিলে, আমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য নয়। সুতরাং ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন একে নিয়ে যাও, উপর করে হেঁচড়ে নিয়ে যাও এবং জাহান্নামে ফেলে দাও, তাকে সেইভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। 3 নম্বর ব্যক্তিকে ডাকা হবে। 3 নম্বর ব্যক্তি হচ্ছে ধনী ব্যক্তি, যাদের অর্থ সম্পদ খুব সচ্ছল অবস্থায় ছিল। তাকে ডেকে আল্লাহ তাআলা বলবেন যে তোমাকে আমি এই নিয়ামত দান করেছিলাম, তুমি এই নিয়ামতের বিনিময়ে কি করেছিলে? সেই ব্যক্তিও স্বীকার করে বলবে, হে আল্লাহ, আমাকে অনেক বেশি নিয়ামত দান করা হয়েছিল, এই নিয়ামতের বিনিময়ে আমি তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এমন কোনো খাত নাই যেখানে আমি দান করিনি, প্রত্যেকটা খাতে আমি দান করেছি, যাকাত, সাদকা, মসজিদে, মাদ্রাসায়, অক্ষম মানুষকে সব জায়গায় দান করেছেন। আল্লাহ তাআলা বলবেন তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দান করোনি, তুমি দান করেছিলে মানুষ তোমাকে দানি বলবে, তাই মানুষ তোমাকে দানি বলবে, মানুষ তোমাকে ধনী বলবে, এই তোমার উদ্দেশ্য ছিল। সুতরাং তোমার কথা মিথ্যা। ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, এখানে নিয়ে যাও, উপর করে হাঁচড়াতে হাঁচড়াতে নিয়ে গিয়ে দেখো জাহান্নামে নিক্ষেপ করো, তাকেও তাই করা হবে। সুতরাং এই হাদিস থেকে মুসলিমের 1905 নম্বর হাদিস থেকে একদম স্পষ্ট প্রতীয়মান হয় যে মানুষ দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলার কাছে কোন রকম ভাবে গ্রহণযোগ্য নয়। আপনি যত ভালো কাজই করুন না কেন, যদি কিঞ্চিত মাত্র যদি লোক দেখানোর উদ্দেশ্য হয়ে যায়, তাহলে আপনার ভালো ভালো আমল আল্লাহ তাআলা বরবাদ করে দেবেন। বলা বাহুল্য, বর্তমানে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, আপনারা দেখতে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন বা পেয়েছেন বা এখনো চলতেই থাকবে। হেঁটে হেঁটে পায়ে, মানে হেঁটে হেঁটে হজ করতে যাচ্ছে, কেরালা থেকে সৌদি আরব হেঁটে হেঁটে হজ করতে যাচ্ছে। ব্যক্তির নাম হচ্ছে শিহাব চাতুর। 8640 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হজ করতে যাচ্ছে সেই ব্যক্তি, এবং তার পেছনে পেছনে কয়েকশো মানুষ জামায়াত করে তার পেছনে চলছে। প্রায় 2 মাস ধরে হাঁটছে ব্যক্তি। 2023-এ সে হজ সম্পন্ন হবে তার। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে 2023-এ সে যাবে। মোটামুটি 1 বছর তাকে পায়ে হেঁটে হজ করতে হবে। পায়ে হেঁটে 1 বছর ধরে যাবে, আবার যদি পায়ে হেঁটে আসে আবার এক থেকে দেড় বছর, প্রায় 2-2.5 বছর তাকে এই হজের পেছনে ব্যয় করতে হচ্ছে। এটা এমনভাবে ভাইরাল হয়ে গেছে প্রত্যেকটা সমাজে, তো অনেক মানুষ এটাকে বাহবা দিয়েছে, উৎসাহ দিয়েছে, এবং সেও নিজেকে গৌরববোধ করে সেটাকে লাইভে ভিডিও বানিয়ে সেটাকে ছাড়া হচ্ছে, প্রত্যেক দিন আপডেট করা হচ্ছে এবং লাইক কমেন্ট অত্যন্ত বেশি পড়ছে। প্রশ্ন হচ্ছে যে আমি যে হজ করতে যাচ্ছি এটা কোন উদ্দেশ্যে এবং কার উদ্দেশ্যে? আমি সেই ব্যক্তির সমালোচনা করছি না, দোষও দিচ্ছি না, সে হজ করতে যাচ্ছে ভালো কথা, কিন্তু সে হজ করতে গিয়ে যদি সেই হজ করার লাইভ ফুটেজ যদি সারা পৃথিবীবাসীকে যদি দেখাতে চায় যে আমি হজ করতে যাচ্ছি পায়ে হেঁটে, এটা যদি নিজের জাজবা বাহাদুরি নেওয়ার জন্য যদি হয়, লোক দেখানোর জন্য যদি হয়, তাহলে তার হজ বরবাদ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। আপনারা তার নাম সার্চ করলেই দেখতে পাবেন, শিহাব চাতুর বলে যদি সার্চ করেন একদম অ্যাভেলেবেল ভিডিও, অ্যাভেলেবেল ভিডিও। এমনকি পুলিশ প্রশাসন তাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে, গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে, একাদশ মানুষ পেছনে, এবং ভিডিও চলছে।
তাহলে এই যে এর উদ্দেশ্য কি? আমি যদি হজ করি, আমি যদি কোনো ইবাদত করি, এটা শুধুমাত্র যদি আল্লাহর সন্তুষ্ট করার উদ্দেশ্যে হয়, তাহলে কোনো সোশ্যাল মিডিয়া নয়, কোনো ইউটিউব নয়, কোনো ফেসবুকে নয়, কোনো ভিডিওই থাকবে না। শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি হয়, পৃথিবীর কোনো মানুষই জানতে পারবে না। এই হেঁটে হেঁটে হজ করা, এটা তো শুধুমাত্র এই প্রথম নয়, এর আগে অনেক মানুষ হেঁটে হেঁটে হজ করেছে, এর আগে অনেক মানুষ হেঁটে হজ করেছে, কিন্তু কই তারা তো ভিডিও ভাইরাল করেনি। তাহলে এখন হচ্ছে কেন? তার উদ্দেশ্য কি? সে একজন ইউটিউবার, সে নিয়মিতভাবে আপডেট দিয়ে যাচ্ছে। সুতরাং এই উদ্দেশ্য যদি লোক দেখানো হয়, তাহলে তার হজও আল্লাহ তাআলা বরবাদ করে দেবেন, বাতিল করে দেবেন। সুতরাং আল্লাহ তাআলা তাকে হিদায়াত করুক, পৃথিবীর সমস্ত মানুষকে হিদায়াত করুক, লোক দেখানোর উদ্দেশ্য যেন না হয়, লোক দেখানোর উদ্দেশ্য যেন না হয়। তার হয়তো শরীয়তে কোনো জ্ঞান নাই, তার জন্য হয়তো এই জিনিসগুলো করছে। সে একজন সিঙ্গার, ইউটিউবার, তাই ইউটিউবে নিয়মিতভাবে আপডেট দিচ্ছে। হ্যাঁ, সুতরাং এই যে রিয়া, একটা রিয়া হয়ে যাচ্ছে, যদিও তার মনের উদ্দেশ্য নেই, হয়তো অন্তরের উদ্দেশ্য ভালো, কিন্তু শয়ে শয়ে মানুষ যখন জমা হবে, তাকে ফুল দিবে, তাকে সংবর্ধনা দেবে পুলিশ, তখন অটোমেটিক তার একটা গর্ববোধ চলে আসবে, অহংকার চলে আসবে, মানুষ দেখানোর ব্যাপারটা অটোমেটিক চলে আসবে। সুতরাং কোনো ইবাদত মানুষ দেখুক, পাবলিসিটি করার কোন রকম ভাবে যেন পাবলিকের সামনে লিক না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। না হলে শুদ্ধ নিয়ত থাকলেও, ইখলাস নিয়ত আপনার আছে, কিন্তু সেই নিয়তটা অন্যরকম হয়ে যাবে, গড়বড় হয়ে যাবে। সুতরাং আসুন আমরা যে কোনো ইবাদত করবো আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, ইখলাসে। এবং পায়ে হেঁটে হজ করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস উল্লেখ করেছেন যে এক ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি, তার দুই ছেলের কাঁধে ভর দিয়ে সে হজের উদ্দেশ্যে যাচ্ছিল। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন যে কি ব্যাপার, তুমি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ এই অবস্থায়? তখন তার ছেলে বলল যে আমার পিতা হজের উদ্দেশ্যে যাচ্ছে, এবং হেঁটে হজ করার মানত করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি বিরক্ত হয়ে বললেন, এর কষ্ট হোক, এ ব্যক্তির কষ্ট হোক, কারণ সে নিজে হাঁটতে পারে না, তার দুই ছেলের বাহুতে ভর দিয়ে সে হাঁটছে, হ্যাঁ, অথচ সাওয়ারের ব্যবস্থা রয়েছে। তখন রাসূল সাল্লাম পরে তাকে নির্দেশ দিলেন যে তুমি সাওয়ারের সাহায্যে যাও। আর আজকে তো অনেক উন্নত যুগ, পানির জাহাজ, তারপরে আপনার এখন তো উড়োজাহাজ হয়ে গেছে, 4 ঘন্টায় আপনার মক্কা যেয়ে পৌঁছে যাবে। আজকে যদি ফ্লাইট ধরে আজকেই হজে পৌঁছে যাবে। এত সুবিধা থাকতেও আমরা কেন সময় অপচয় করব? এই যে এক বছর ধরে হেঁটে হজে যাচ্ছে, ভাবছে আমি বিশাল সওয়াবের কাজ করছি, কিন্তু তার যে এক বছর দু বছর যে সময়টা নষ্ট হচ্ছে, ভেস্ট হচ্ছে, এই সময়টা যদি ইসলামের জ্ঞান অর্জনের কাজে লাগায়, ইসলামের জ্ঞান অর্জনের কাজে যদি লাগায়, কোরআন শিক্ষার পেছনে যদি লাগায়, হাদিস শিক্ষার পেছনে লাগায়, তাহলে অনেক ডেভেলপ হবে, অনেক নেকি হবে। অথচ এই সময়টা নষ্ট করছে। অথচ আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে সময় সম্পর্কে জিজ্ঞেস করবে, সময় সম্পর্কে জিজ্ঞেস করবে। আপনার যে খরচটা কমে যাচ্ছে তাও নয়, আপনি এক বছর থাকবেন, খাবেন, কত খরচা, আমার মনে হয় প্লেনের থেকে খরচা অনেক বেশি হয়ে যাবে। সুতরাং এই সমস্ত বাহবা বাহাদুরি নেওয়ার জন্য যদি হজ করার উদ্দেশ্য থাকে তাহলে আল্লাহ কবুল করবেন না। পাবলিসিটি করার উদ্দেশ্যে যদি হজ করা হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ তাআলা সবাইকে যেন হিদায়াত করুন। এবার আসি কোরআন তিলাওয়াতের ব্যাপারে বা অন্যান্য অনেক বিষয়, মানে বর্তমানে আপনার কোন বিষয়টা নিয়ে বলবো, প্রত্যেকটা বিষয় মানুষের এখন লোক দেখানোটা একটা মানে একটা স্বাভাবিক একটা কাজ হয়ে গেছে। দান করার ব্যাপারে বলেন, আমি প্রথমে একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা বাকারা আয়াত নম্বর 264 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের দান খেয়ে তোমাদের দানসমূহ লোককে বলে বেড়িও না এবং কষ্ট দিয়ে নিজের দানকে ওইভাবে বিফল করে দিও না যে হ্যাঁ মানুষ দান করে থাকে লোককে দেখানোর উদ্দেশ্যে। আমরা অনেকে দান করি, অনেকে সাদকা দিই, কিন্তু সেই দান সেই সাদকাগুলা আমরা অনেকে বলে বেড়াই, আমরা বলে বেড়াই। ইসলামের কিঞ্চিত পরিমাণ যদি জ্ঞান থাকে না, আর যদি আল্লাহর প্রতি যদি ইখলাস থাকে, আল্লাহকে যদি সন্তুষ্ট করার উদ্দেশ্য থাকে, সেটাকে ঢাকার চেষ্টা করবে, গোপন করার চেষ্টা করবে, পাবলিসিটি নয়। অনেক মানুষ আপনি দেখতে পাবেন যে হয়তো মসজিদের বিল্ডিং এ এই জিনিসটা দিয়েছে বা মসজিদের অমুক কাজটা করেছে, সেটা গর্ব করে বলে মানুষকে, গর্ব করে বলে বেড়ায় যে আমি মসজিদের এই কাজটা করেছি, মসজিদে আমি এত ব্যাগ সিমেন্ট দিয়েছি, মসজিদে আমি এই জিনিস দিয়েছি, আমি এসি দিয়েছি। এই যে পাবলিসিটি, আপনি মানুষকে দেখানোর উদ্দেশ্যে যদি আপনার যদি এই পাবলিসিটি যদি হয়, তাহলে আল্লাহ তাআলা আপনার এই দানকে বিফল করে দেবেন, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আপনি দান করেছেন ভালো কথা, সেটা আপনি ঢাকার চেষ্টা করবেন। আপনি ইখলাসের সাথে দান করেছেন, আপনি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দান করেছেন, আর সেটা যদি মানুষ দেখানোর উদ্দেশ্যে হয় তাহলে সেই উদ্দেশ্যটাই আপনার হাসিল হবে, বাকি কাল কিয়ামতের ময়দানে এর জন্য আপনি কোনো বেনিফিট পাবেন না। সুতরাং সতর্ক সাবধান হয়ে যায়। এরপর আমরা তেলাওয়াতের ব্যাপারে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গজল বলেন, কোরআন তেলাওয়াত বলেন বা অন্যান্য নাতে রসুল বলেন, আমরা পাঠ শুনতে পাই, তো তারা শুধুমাত্র গলা কাঁপায়, কিন্তু এত ভুল মানে শুনতে নিজেকেও লজ্জা লাগে। এবং সেগুলো মুসলিমরা খুব আগ্রহের সাথে সেগুলো আপনার রিংটোন হিসাবে ব্যবহার করে। যেমন আপনার একটা ছোট্ট করে একটাই বলি, একটা আপনার নাসিদ ছোট্ট করে, সেটা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা টান করে একটা মহিলা বলে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে টান করে যে বলে, তো এটা শুনে আমরা ভাবি কত সুন্দর বলছে, কি সুন্দর, আমাদের শুনে মন ভরে যায়। কিন্তু এই সেন্টেন্সের মধ্যে যে কত ভুল রয়েছে এবং এটা একদম শিরকিয়াত পর্যায়ে, সেটা আমরা ভাবি না, আমরা ওটা লক্ষ্যই রাখি না। আল্লাহ তাআলা রাসূল সাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই। অথচ ওই লা লাম শব্দে লা, লাম মানে লা মানে হচ্ছে না, মানে কোনো উপাস্য নেই। ওখানে সেই মহিলাটা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে কি হয়ে যাবে জানেন? অবশ্যই অবশ্যই আল্লাহ ছাড়া আরো অনেক মাবুদ আছে, উপাস্য আছে, নাউজুবিল্লাহ মিন যালিক। এইভাবে অনেক আপনার জিনিস রয়েছে যেগুলা কণ্ঠস্বর খুব সুন্দর, উপস্থাপন করছে খুব সুন্দর হবে, আমরা শুনছি গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, খুব আমরা তৃপ্তি পাচ্ছি, কিন্তু যে ভুল, যে শিরকিয়াত পর্যায়ে চলে যাচ্ছে, এটা আমরা লক্ষ্যই রাখি না, লক্ষ্যই রাখি না। এগুলো আমরা রিংটোন হিসাবে ব্যবহার করি, আমরা মিউজিক হিসাবে রেখে দিই। এইভাবে কত শত আপনার অ্যারাবিক, আমি প্রথম যখন এখানে খুতবা দিই মোটামুটি বছর 2-2.5 বছর আগে, ফার্স্ট আমার বক্তব্যের আপনার বিষয় ছিল শিক্ষা নিয়ে। তো সেখানে আমি কিছুটা আলোচনা করেছিলাম যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এমন সূক্ষ্ম, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা এমন সূক্ষ্ম যা সামান্য উচ্চারণের হেরফেরে মিনিং চেঞ্জ হয়ে যায়, এবং সেই মিনিং চেঞ্জ এমনভাবে হয়ে যায় যেটা আপনার না বাচকে হ্যাঁ হয়ে যায়, হ্যাঁ শিরকিয়াত পর্যায়ে পড়ে যায়। এবং উদাহরণ হিসাবে আমি কয়েকটা উদাহরণ পেশ করেছিলাম, সেটা আবার আপনাদেরকে রিমাইন্ড করতে চাই। যেমন আপনার আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ আলাদা, কিন্তু আমরা অনেক সময় সেগুলা ঠিক করতে পারিনি, তালগোল পাকিয়ে ফেলি এবং একই রকম হয়ে যায় আমাদের। যেমন আলিম, আলিম আর আলিম, এই দুটো শব্দের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আলিম মানে হচ্ছে হামজা দিয়ে আলিম মানে হচ্ছে যন্ত্রণাদায়ক, আইন দিয়ে আলিম এই শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী, এই শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। আমরা সূরা ইখলাস পাঠ করে থাকি, সূরা ইখলাসটা সবার পরিচিত। ওখানে বলা হয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন ও আল্লাহ এক। তাহলে এখানে ওই যে ফোঁটাওয়ালা যে কফটা আছে, ওই কফের উচ্চারণ কি হবে? কফ, কুল। তো এখানে ওই ফোঁটাওয়ালা কফের পরিবর্তে যদি বলে কুল, তাহলে মানে কি হয়ে যাবে? কুল মানে হচ্ছে সমস্ত, কুল্লুন মানে সমস্ত, আর কুল মানে হচ্ছে বলে দেন। তাহলে এখানে ওই কুলের জায়গায় যদি বলে কুল, তার মানে কি হবে? সমস্ত আল্লাহ এক। তাহলে মানেটা কতটা পরিবর্তন হয়ে গেল একটু ভেবেছেন?
মানেটা কতটা পরিবর্তন হয়ে যাচ্ছে। সূরা ফাতিহা আমরা প্রত্যেকেই তেলাওয়াত করি নামাজে, যে সূরা ছাড়া আমাদের নামাজই হবে না। এই সূরার প্রথমে আমরা যে সেন্টেন্সটা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থাৎ আপনার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সারা বিশ্বের মালিক। তাহলে এই জায়গাতে যে আলহামদ শব্দের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। আলহামদ কথাটা কণ্ঠস্বরের মিডিল ভাগ থেকে বের হয়ে আসবে। এই জায়গায় যদি বলে আলহামদ, তার মানে কি হয়ে যাবে জানেন? সমস্ত ছেঁড়া ফাটা ভাঙা ছোড়া আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ জালিক। তাহলে মিনিং কতটা চেঞ্জ হয়ে গেল ভাবুন, সামান্য উচ্চারণের হেরফেরে মিনিংটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা এই সমস্ত উচ্চারণের যে বিষয়গুলো আমরা কজন লক্ষ্য রাখি, কজন লক্ষ্য রাখি। এটা তো গেল উচ্চারণগত ব্যাপার। এবার টানটনের ব্যাপারে যদি আসে তো মাথা খারাপ হয়ে যাবে। ওই যে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর ও বলছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ভার্বের পূর্বে যখন লা শব্দটা যোগ হয় তা সেই ভার্বটা নাবাচকের অর্থে ব্যবহার হয়। যেমন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই গ্রন্থের মধ্যে কোনো রকম সন্দেহ নেই। রয়বা, লা রয়বা ফি, এই গ্রন্থে অর্থাৎ কোরআনের মধ্যে কোনো রকম সন্দেহ নেই। তাই লা মানে লা মানে হচ্ছে নো, না, কিন্তু ওইখানে রয়বার আগে যদি বলে লা রয়বা ফি, তার মানে কি হয়ে যাবে? অবশ্যই অবশ্যই এই গ্রন্থের মধ্যে সন্দেহ রয়েছে, নাউজুবিল্লাহ জালিক। তাহলে মিনিং কতটা চেঞ্জ হয়ে গেল, মিনিং কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অথচ এগুলো আমরা লক্ষ্যই রাখি না। আমরা এই সমস্ত বিষয়গুলো আমরা ধ্যান না রেখে আমরা শুধু ধ্যান দিই কোন জায়গায়, গলা কাঁপানো কোন জায়গায় হচ্ছে, কোন জায়গায় আমাদের গলাটা ভালো করে মানুষকে কণ্ঠস্বরটা শুনিয়ে মানুষের মানে হৃদয়ে আমরা স্থান করে নিতে পারবো, আমার গলাটা যাতে কাঁপাতে পারি, মানুষকে শুনে যেন সন্তুষ্ট করতে পারি, মানুষ যেন বাহবা দেয়, মানুষ যেন ভালো বলে। এই যদি উদ্দেশ্য হয়, কাল কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারীদেরকে ডাকা হবে, কারীদেরকে ডেকে বলা হবে তুমি কোরআন তেলাওয়াত করতে কোন উদ্দেশ্যে? তখন বলে তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে। তখন আল্লাহ তাআলা বলে মিথ্যা বলছো তুমি, তুমি মিথ্যা বলছো, তোমার উদ্দেশ্য ছিল মানুষকে শোনানোর, তোমার কণ্ঠস্বরটা কতটা ভালো মানুষের অন্তরে পৌঁছে দেওয়া, মানুষ যেন তোমাকে ভালো বলে, এই তোমার উদ্দেশ্য ছিল। সুতরাং সতর্ক সাবধান হয়ে যাই আমরা, প্রত্যেকটা মানুষ আমরা সতর্ক হয়ে যাই, সাবধান হয়ে যাই। কেউ যদি আপনি কারো গলা ভালো, ঠিক আছে, আপনি শুনে আপনি মন জোড়ান, কিন্তু সামনে প্রশংসা করবেন না, হয়তো তার অহংকার হয়ে যেতে পারে। সামনে প্রশংসা করবেন না। কেউ হেঁটে হেঁটে হজ করছে, সে হয়তো ইখলাসের নিয়তেই হজ করছে, ভালো নিয়তেই হজ করছে, কিন্তু আপনি তাকে এমনভাবে ভাইরাল করে দিচ্ছেন, এমনভাবে পেছন নিচ্ছেন, তার অহংকার বেড়ে গেল, সে মানুষকে দেখানোর উদ্দেশ্যে তার ই হয়ে গেল, তার কর্মটাই বিফল হয়ে গেল। আপনি দান করলেন, দান করে হয়তো সে নিজে গর্ব অহংকার করছে না, সে পাবলিসিটি করছে না, কিন্তু 10টা মানুষ বলে বেরিয়ে এমন একটা পর্যায় করে দিল যে তার মনে একটা অহংকার তৈরি হয়ে গেল। একটা বক্তৃতা রাখতে এসছে একটা বক্তা, তাকে এমন ভাবে আপনি উত্থাপন করছেন, আল্লামুদ্দাহার, কারি, হাফেজ, শায়েখ, মাদানি, উমরি, এইভাবে বলে মানে টাইটেলটা আপনি দু লাইন ধরে আপনি বলেই যাচ্ছেন, তো তার অহংকার তো অটোমেটিক বেড়ে যাবে। আমি একটা বক্তাকে বলতে শুনে যে খুব সন্তুষ্ট হয়েছিলাম, তেনার যখন এইভাবে পাবলিসিটি করা হচ্ছিল, তো তিনি মাইক নিয়ে সে সভাপতিকে থামিয়ে দিয়ে বললেন, আপনি যেভাবে আমার প্রশংসা করছেন আমার অহংকার এমনিতে বেড়ে যাবে, সরাসরি আমার নাম বলবেন, শায়েখ টায়েখ অমক তমক, এত বলা কি দরকার রয়েছে? আছে আপন টাইটেল আছে আছে, আমি মানুষকে কিছু উপদেশ দিতে এসেছি এখানে। সুতরাং এইভাবে পাবলিসিটি করাটা উচিত নয়। মানুষ হয়তো ভালো নিয়ত থাকলেও তার একটা অহংকার চলে আসতে পারে মনের মধ্যে। সুতরাং আমরা যারা ইবাদত করব তারাও সতর্ক থাকব, যারা ইবাদত দেখব তারাও মানুষকে যেন উত্তেজিত উৎসাহ এমন পর্যায়ে না ফেলে দিই যাতে তার অহংকার বেড়ে যায়। না হলে রিয়া হয়ে গেলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে আমি শেষ করে দেবো আমার বক্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুলুগুল মারাম হাদিস নাম্বার 1484-এর মধ্যে বলছেন যে আমি আমার উম্মতদের মধ্যে সবচেয়ে যেটা বড় ভয় করছি সেটা হচ্ছে ছোট শিরিক, রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত। আমি এটা সবচেয়ে বেশি ভয় করছি যে লোক দেখানো হওয়া মানেই সে তার ইবাদতটা একদম বাতিল হয়ে গেল, বরবাদ হয়ে গেল। এরকম আরো অনেক হাদিস রয়েছে, আমি আমার আর আগাচ্ছি না যেহেতু সময় শেষ। বলার উদ্দেশ্য এটাই, মূল সারাংশ এটাই যে আমরা যে ইবাদতই করি না কেন, যাই করি না কেন, আমরা ভাষণ দিই, কিরাত করি, দান করি, সাদকা করি, নামাজ পড়ি, যাই করি না কেন, একটাই উদ্দেশ্য থাকবে, আমার ইখলাস, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য, পৃথিবীর কোন মানুষকে দেখানোর জন্য নয়। আজ যদি দেখানোর উদ্দেশ্য হয়ে যায় তাহলে রাসূল সাল্লাম বলেছেন উপর করে ছেঁচড়িয়ে টানতে টানতে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এর আমরা আওতায় যেন না পড়ি, এই তৌফিক প্রত্যেকটা মানুষকে দান করেন, বলি আমিন। এই বলে আমি আমার বক্তব্য ইতি টানছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।